আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছে। আমি আপনার দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুব শক্তিশালী একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো দুইজনের মধ্যে শত্রুতা বিচ্ছেদ করার আমল। দুজন পরকীয়া বা নাজায়েজ সম্পর্কে যারা আবদ্ধ আছে তাদেরকে আলাদা করা বা শত্রুতা করা, বৃদ্ধি করা, বিচ্ছেদ করে দেওয়ার আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটির মাধ্যমে আপনারা যে কোনো জায়গা থেকে যে কেউ আমলটি করে তাদেরকে আলাদা করে দিতে পারবেন। এই আমলটি করা তারা ইনশাআল্লাহ তারা বিচ্ছেদ, তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে, তাদের ভিতরে গভীর শত্রুতা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। কিভাবে করবেন আপনারা এখন বুঝে নিন। যে দুজনের মাধ্যমে বিচ্ছেদ করতে যাচ্ছেন বা তাদের ভিতরে শত্রুতা পোষণ করতে যাইতেছেন, তাদের মাধ্যমে কিভাবে করবেন? সর্বপ্রথম আপনারা এশার নামাজের পর, একদিনের আমল মাত্র, এশার নামাজের পর আপনারা কিভাবে আমল করবেন? 333 বার, 333 বার আপনারা সূরা কুরাইশ, লিলাফি কুরাইশ, এই আপনারা এই দোয়াটা, এই সূরাটা আপনারা 333 বার পড়বেন এবং কল্পনা দুটো ব্যক্তিকে আপনারা শত্রুতার নিয়তে, বিচ্ছেদ করার নিয়তে এই আমলটি করবেন। 333 বার আমল করবেন এবং আপনারা নিয়ত রাখবেন যে তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাক ইনশাআল্লাহ। এভাবে আমল করলে তাদের ভিতরে শত্রুতা সৃষ্টি হবে, তারা বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ। খুব পরীক্ষিত মোজারব একটা আমল দিলাম, আপনারা আমলটি করে দেখুন ইনশাআল্লাহ তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ। খুব পরীক্ষিত একটি আমল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।